বন্ধুরা, আমার সামনে যে বাজারটি হচ্ছে সেটি হচ্ছে Maloncha Bazar. তো মালঞ্চা বাজারে আমি একটু ঢুকতে যাচ্ছি এই মুহূর্তে। সামনে একটা ট্রাকের কারণে সাইডে আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, এই একটা অবস্থা। লোড গাড়ি, তো ওভারটেক করে গেলাম আমি। তারপর দেখুন জ্যাম, মালঞ্চা বাজারে জ্যাম শুরু হয়ে গেছে। এখানে তিন দিকে রাস্তা, তো বাস দেখতে পাচ্ছেন আগে Maloncha Bazar, এটা সামনে বাস। এটা হচ্ছে হাটকুড়ি থেকে বগুড়া যাতায়াত করে, আপনার বহুল পরিচিত হাটকুড়ি বাজার সবাই চেনেন। বাসের জন্য সামনে কিছু দেখাতে পারলাম না, এটা অবস্থা। তো বাসটাকে ওভারটেক করে দিলাম। এটা হচ্ছে অঘোর মালঞ্চা। আমার সামনে হচ্ছে অঘোর মালঞ্চা হাই স্কুল মনে হয় সম্ভবত, সরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়। এখানে একটা বিট রয়েছে, মোটামুটি উঁচু একটা বিট বা গতিরোধক বলা হয়। এই রোডটা আসলে আঁকা বাঁকা জিগজ্যাগ রোড, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এটা একটা জিগজ্যাগ রোড। খুব সুন্দর লাগে, দুই পাশে তাল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। তবে রিস্ক আছে এই রোডে, কিন্তু রিস্ক রয়েছে। এই দেখুন কি অবস্থা, সিএনজি মিএনজি ঢুকে দিয়ে অবস্থা খারাপ করে দিছে। এই রোডে আসলে একটা আলাদা সৌন্দর্য বহন করে, তার মধ্যে এই যে রোডে মশলা মাখায় সৌন্দর্য নষ্ট করতেছে। যাই হোক, এটা ঈদ মাঠের জন্য স্যাক্রিফাইস করতেই হবে আমাদের। এখানে একটা রাস্তার পাশে একটা মাজার খুলে বসে রেখেছে, আল্লাহ ভালো জানে যেটা মাজার কিসের মাজার আমি জানি না। তো এই হচ্ছে অঘোর Maloncha Bazar শেষ করে অঘোর মালঞ্চা দিয়ে এখন সামনে হচ্ছে ইন্দুকুর বাজার। ইন্দুকুর বাজারের কাছাকাছি চলে এসেছি আমি, দেখতে পাচ্ছেন সিএনজিগুলো খুব মারাত্মক। এটা হচ্ছে ইন্দুকুর বাজার, ছোট্ট একটি বাজার, অল্প কিছু দোকানপাট এবং একটা ডাল সড়ক রয়েছে।
ইন্দপুর বাজার শেষ করে এদিকে চলে এলাম। একটা গতিরোধক দেখতে পাচ্ছি, মানে আইল্যান্ড যাই বলেন, বিট বলেন। তো আমি সাইড দিয়ে পার হয়ে গেলাম, জাস্ট ওয়াও করে, জাস্ট ওয়াও করে পার হয়ে গেলাম। ইন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো চিরচেনা সেই রোড, এই রোডে বহুত যাতায়াত করেছি, এখনো যাতায়াত করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের বগুড়াতে যাওয়ার এটাই একমাত্র ডাল রাস্তা এবং সিঙ্গেল রাস্তা, সংযোগ সড়ক যেটাকে বলা হয়। তো এই সংযোগ সড়ক দিয়ে কে কে এসেছেন গিয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন, কারা কারা চেনেন। ট্রাকের কি বেহাল, চলতেই পারতেছে না। সামনে ভ্যান ছিল, এই জন্য হয়তো ওভারটেক করতে পারেনি। তিনবার বাসিয়ে দিলাম, তারপর যদি না শুনে কিছু করার নেই। সিএনজি কি করছে দেখুন, এই রোডে সিএনজি গুলো মারাত্মক মারাত্মক লেভেলের প্রতিযোগিতা করে, মানে কোনো ছাইড দিতেই চায় না এরকম অবস্থা। এই দেখুন, যা বললাম মিলিয়ে নেন আপনারা, আপনারা মিলিয়ে নেন যে সিএনজি গুলো কেমন, হুড়াম করে একবারে মারিয়ে দিবে। এই যে দেখুন, সিএনজি বেশি চলাচল করে এই রোডে, বাস আছে তারপরে সিএনজি চলে। যাই হোক, তাদেরও সেটা পেশা, সিএনজি ওয়ালারও একটা পেশা, তারাও আমাদের ভাই, তারাও রিজিকের জন্য অন্বেষণ করে সিএনজি নিয়ে। তাদেরকে আমি ছোট করব না, কারণ পৃথিবীতে সবাই মানুষ, সবাই সম্মানিত, যে যার রাজ্যে সে সম্মানিত, সেই রাজা। আমরা শুধু কয়েকজন মিলে মানে দলবদ্ধভাবে মানুষকে হ্যারাস করি, ইয়ে করি, এগুলো আমাদের আসলে করা ঠিক না, আমরা বুঝি না। কিন্তু আমাদের ইগোতে, আমাদের যখন বিবেকে লেগে যায় বা আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু করে ফেলি। তো আমার সামনে একটা চাচাতো ভাই রাইডার নিয়ে যাচ্ছে, হেলমেট নাই মাথায়। যাই হোক, তার হেলমেট পরা জরুরি ছিল, কিন্তু পরে নাই, একটু জ্যাম লেগে গেল। হেলমেট পরা পর ভালো ছিল ভাই, তোমার হেলমেট তুমি পরো না কেন? একটা হেলমেট খুব জরুরি ছিল।
তো সেই টান দিছে হয়তো আমাকে দেখে, আমিও তার পিছে পিছে যাচ্ছি আর কি। তাকে ওভারটেক করলাম, দেখি সে আমাকে ওভারটেক করে কিনা। এখনো আমার সামনে আসে নাই বা ওভারটেক করার কোনো সুযোগ হয় নাই তার। এই যে আপনাকে তো বলছিলাম যে সিএনজি গুলো দেখেন, আপনারা দেখেন, নিজের চোখে দেখেন সিএনজি গুলো কেমন মাঝখান দিয়ে আসে, রোডের মাঝখান দিয়ে আসে এবং ওভারটেক করার জন্য খুব ইয়ে করে আর কি, টাইমই দেয় না। তো যাই হোক, আমি এখন এটা কি বলবো, এটা কি বাজার, Erulia বাজার। এখানে গ্যাপ রয়েছে, এটা মাজার গেট, সাবরুল বাজার, সরি Erulia না, এটা সাবরুল বাজার। এটা হচ্ছে সাবরুল বাজার। আজকে প্রচন্ড বাতাস, মানে কি বলবো জানি না কখন বৃষ্টি আসে। মেঘলায় আকাশ মেঘলা হয়ে গেছে, মানে আলহামদুলিল্লাহ একটু গরম পড়ছিল 2 দিন ধরে, তো এখন একটু বাতাসের কারণে আলহামদুলিল্লাহ অনেক শান্তি লাগতেছে, মানুষজনের অনেক শান্তি লাগতেছে আর কি। আমার শান্তি লাগতেছে, এখন মানুষজনের কেমন লাগছে জানি না, তবে যারা বাইরে আছেন তারা অবশ্যই বাতাসটা উপভোগ করতে পারবেন কেমন। তো এই হচ্ছে অবস্থা। সামনে একটা ট্রাক চলে আসলো, এ তো একাই 100 দেখতেছি। ইন্নালিল্লাহ, এই একটা অবস্থা, টানা টান মানে টানা টান, কি অবস্থা, টান টান দিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে। যখন জ্যামে পড়ে যাচ্ছে তখন আর টানতে পারতেছে না। সামনে ও মনে হয় সে কি হয়েছে।